আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে আপনাদের মূল্যবান মন্তব্য জানিয়ে সহযোগিতা করবেন। এখন আপনারা দেখবেন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, উত্তরা দশ নম্বর সেক্টর এবং ইজতেমা মাঠ সংলগ্ন কামারপাড়া ব্রিজ থেকে আশুলিয়া বাজার পর্যন্ত। এটি একটি নির্মাণাধীন Elevated Expressway. এক্সপ্রেসওয়েটি নির্মিত হলে এটি হবে বাংলাদেশের তৃতীয় Elevated Expressway. এক্সপ্রেসওয়েটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল এবং ঢাকা রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলের সাথে সংযুক্ত করবে। আশুলিয়া এক্সপ্রেসওয়েটি বিমানবন্দরের কাছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে মিলিত হবে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে সংযুক্ত হয়ে এটি হবে দেশের বৃহত্তম Elevated Expressway. আশুলিয়া এক্সপ্রেসওয়ে প্রকল্পটি বাস্তবায়ন করছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। প্রকল্পটির মোট দৈর্ঘ্য চব্বিশ কিলোমিটার বা পনেরো মাইল। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য প্রায় বিশ কিলোমিটার। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হলে মোট দৈর্ঘ্য দাঁড়াবে প্রায় চুয়াল্লিশ কিলোমিটার। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে বাইপাইলে একটি ট্রাম্পেট ইন্টারচেঞ্জ নির্মাণ করা হবে। বর্তমানে নির্মাণাধীন মেগা উন্নয়ন প্রকল্পের মধ্যে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কাজ সবচেয়ে দ্রুত গতিতে এগোচ্ছে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে সংযুক্ত হয়ে ঢাকা রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলের সমস্ত গাড়ি এবং উত্তরবঙ্গ থেকে সমস্ত পণ্যবাহী গাড়ি চব্বিশ ঘন্টা ঢাকার উপর দিয়ে যাতায়াত করতে পারবে।
আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কাজ সম্পূর্ণরূপে শেষ করে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যান চলাচলে সম্পূর্ণরূপে চালু হলে নিচের যে বিদ্যমান সড়কটি আছে দৌড় মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত, এই সড়কটি আর থাকবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।